আজ কি চলে যাচ্ছি হ্যাঁ স্যার কি করবি বল এই সাব্য সময় জানে তোর কোনো দোষ নাই কিন্তু প্রধানের সামনে কেউ মুখ খুলবে না হাস তুই দোষ না করেও দোষী কোথায় যাবি কিছু ভাবলি না না স্যার কোথায় কাঁদিস সব এই না ধর এটা তো ট্রান্সফার সার্টিফিকেট নবগ্রামে আমার মামার বাড়ি তুই আমার মামার বাড়ি যা কিন্তু স্যার কোনো কিন্তু না আমি ফোন করেছিলাম সব কথা হয়ে গেছে ওখান থেকে তুই পড়াশোনা কমপ্লিট করবি সব ঠিক আছে ভালো করে পড়াশোনা করবি তোর মায়ের স্বপ্ন তোকে পূরণ করতেই হবে আসছি ভুল ভালোভাবে আর আরে কাদের তুমি পড়াশোনা সত্যি খুব ভালো দেখবেন ও একদিন অনেক বড় জায়গায় পৌঁছে যাবে টনি ওখানে পৌঁছে গিয়ে একবার ফোন করে দিস আসছি Oh, no. হ্যাঁ হে দাদার ভাবি গেলে একটু শ্বশুর বাড়ি যাচ্ছি ও দাদা শুনিছো থানে নতুন ওসে এসছে ওসে এসছে হ্যাঁ দাদা হ্যাঁ পুকুর থেকে বড় একটা মাছ হ্যাঁ কেজি মাছ এক মিষ্টি নিলে দেখাটা একবার করে দিয়ে আসি কখন এসছে জানিস আমি তো শুনো সে সকালে এসছে সে সকালে এসছে তুই খুব খবর দিছি বিরোধী পার্টি আগে চলে যাই দাদা তাড়াতাড়ি পুকুর থেকে মাছটা ধরলে গা আমি না অন্য কাউ পারছি মিষ্টি ঠিক আছে দাদা ও গো লোক লাখ টাকা ব্যাগ দাও দিনে যাবা না আরে যাবো কিছু বোঝো নাকি এক্ষুনি কি বিরোধী হাত করে নিলে গ্রামে থাকায় মুশকিল লেগে যাবে ঠিক আছে দিচ্ছি একটা জায়গাতে বেরিয়েও শান্তি নাই হ্যালো রাকেশ গোপালের দোকান থেকে ভালো ভালো দেখি পাঁচ কেজি মিষ্টি লেইয়ে দিনে থানায় যেতে হবে ঠিক আছে দাদা তাড়াতাড়ি আসবি হ্যাঁ আছেন স্যার কোথায় আছে রে ভিতরে আছে এ দাঁড়ান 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 এখন যাই না ভিতরে রিয়াজ দাদা আছে ঢুকে পড়েছে আমি করবো মাত্র তোমাকে বলেছি আসি স্যার আসুন হ্যাঁ আপনি তো আমাদের নতুন এসছেন হ্যাঁ তা আপনার জন্য কিছু উপহার কি ব্যাপার এত বড় মাছ মিষ্টি হারান না টাকা পয়সা লাগছে আমাকে ঘুষ দিতে এসছি কনস্টেবল এ এটা ছবি তোলো আর কেস লেখো ফন ডিউটি পুলিশ অফিসারকে ঘুষতেও অফার আদে সাহেবনগরের প্রধান মিষ্টি রাজি চুলকে গ্রেপ্তার করা হোক দেখ টনি আহ আমি মানছি শুধু ভুলে গেছে চপ টনি না স্যার কি স্যার এই তুমি মাছটা ধর ভাই তুমি টাকার বাক্সটা ধরো ইচ্ছা করলে তোকে এক্ষুনি তিন বছর লেগে জেলে ভরে দিতে পারত কিন্তু আমি তোর মতন মানুষ না সবাইকে ভালো আর একটা করে সুযোগ দিই যা তোকেও দিলাম পাইলে সুযোগটা কাজে লাগা এটা গেলে যাবে বের বলো রাউন্ডে বেড়াবো ঠিক আছে স্যার স্যার খেয়ে দেখেন এই ধরনের চা খুব সুন্দর কিসে ধাক্কা মারিল একটা মেয়ে স্যার তুই শুনতে তো কিসে ধাক্কা মারলো দ আমি দেখছি এই গাড়ি দেখে আর পাও না গাড়ি দাঁড়া সেখানে সে দেখ পাচ্ছি দেখি তোমার লাগছে দেখে লাইসেন্স নয় স্যার স্যার আমাদের এখানেই বাড়ি এটা প্রধানের বোন প্রধানের বোন দেখি হয়েছে প্রধানের বোন বলে মানুষের জীবনে একালা খেলা লাইসেন্স পাই গেছ নাকি টনি তুমি হ্যাঁ তুমি পুলিশ অফিসার হয়ে গেছো হ্যাঁ

কি হলো তুমি গাড়ি তে উঠলে কেন নামো না না আমব না আচ্ছা দসা ধরে তুমি লাগে আমি কষ্ট পাচ্ছি আগেবা সব কথা তারপর আমি গাড়ি থেকে নামবো তোমার কথা শোনার মতো অত সময় আমার নাই গাড়ি থেকে নামবা না না তুমি যতক্ষণ আমার কথা শুনবা আমি গাড়িতেই বসে থাকব কনস্টেবল হ্যাঁ স্যার নামো থেকে স্যার হাতে না নামছি স্যার আপনার লালি সব আপনার রুমে পৌঁছে দিয়েছি কোনো কিছু সমস্যা হলে আমাকে বলবে আমি আপনার পাশে রুমেই থাকি আমার লাগে রুমে নিয়ে গেছে কেন আমি তো রুমে থাকবো না আমি আমার বাড়িতে থাকবো আপনার বাড়ি এই গ্রামে হ্যাঁ এই গ্রামে আমার জন্ম এখানেই আমি বড় হয়েছি যাও তুমি রুম থেকে লাগেজগুলো নিয়ে এসে গাড়িতে রাখো একটু পরেই আমি বেরোবো ঠিক আছে স্যার লাগছে ভালো আছেন ছোটমা হ্যাঁ হ্যাঁ ভালো আছি তুমি ভালো আছো মধু হ্যাঁ ছোটমা ভালো আছি যাই বাড়ি পানে যাই পরে কথা হবে ঠিক ঠিক আছে মধু আপনাকে গ্রামের লোকজন কিভাবে দেখছে দেখিছে মনে হচ্ছে যেন জীবনে কোনো পুলিশ দেখেনি আরে না না ওই কিছু না আসলে ছয় সাত বছর পর গ্রামে ফিরছি তো তাই আর কি ও আন্টি আইন্টিগুলো বলছিলেন যে নিয়ে আসবো হাগি ঘরটা ঠিক করে তারপরে ওটা মেমারি হ্যাঁ ওটা মেদিনী এখানে থেকে যে সুখ আমি পাবো সে সুখ আমি কোটি টাকার ঘরেও পাবো না ততই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি কি হলো কি ভাবছো কিছু না দাও একটা দাও যাও তুমি বাড়ি যাও বাড়ি যাব মানে ঘর গলে পড়ে আছে আগে সব পরিষ্কার করব তারপরে বাড়ি যাব না না তোমাকে পরিষ্কার করতে হবে না আমি করে নেব বললেই হবে আমি থাকতে সার পরিষ্কার করবে আমার খারাপ লাগবে না জান আমি ব্যাগগুলো নিয়ে ভিতরে রাখে আমি কারো থেকে থেকে নিয়ে আসি কি হলো দাদা হ আমার ঘুমাচ্ছে না আমার আসছে না উ ওই সালের ওষুধ কোনো খবর পেয়েছি হ্যাঁ দাদা এম এল এ কাছে গিয়েছিলাম এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না তুমি কি করছি ও আমাকে চর মিলছে তুমি ওর রোগ তো দেখতে চাই রোগ তো তুমি কোনো চিন্তা করো না দাদা আমরা সব সময় আর পিছনে লেগে আসি এ একবার সুযোগ পেলে ওইখানে আবার কাহিনি শেষ করে দেবো শুধু মুখে বললে হবে না কাজটা করি দেখা ঠিক আছে দাদা ফোন তুলছি রে কি রে কি হয়েছে কাচ্ছি কেনে এমনি আমার কিছু ভাল লাগছে না আমি যাব না তুই যা বুঝতে পেরেছি টনি লেগে করছে তো আমি সাত বছর ধরে একই কষ্ট বুকে করে বইলে বেড়াছি হ্যাঁ এখন কাছে পেয়েছি হে বার ওকে সত্যি না বলিতে না যে তো ওকে বাঁচানোর লেগে অভিনয়টা করেছিলি কি করে বলবো

আছেন হ্যালো হ্যালো কেও কে আছেন হ্যালো হ্যালো ফোন করে দিছি কি নে ধরনা একটু জালিলি তুই ও না আমি তোমাকে ফোন করেছিলাম কই কার ঘিরে ধরেছিল তোমাকে কাউকে তো দেখতে পাচ্ছেনি কেউ ঘিরে ধরেনি তোমাকে ডাকার লাগি ফোন করেছিলাম এমনি ডাকলে তো আসবে না হ্যাঁ একটু ইয়ার কি মেরি তুমি তোমার কাছে আর কি মনে হচ্ছে তুমি জানো আমি কত টাইম ধরে ছুটছি ছুটতে এসেছি সারা রাস্তা ভাগতে ভাগতে এসেছি মেয়েটার জানে কিছু না হয় মেয়েটার জানে কিছু না হয় আর তুমি আচ্ছা এত জঘন্য নাটকগুলো করো কীভাবে বলো তোমার কি একটু অভিভেগে মানে না মানুষ তো জীবনে হবে না শুধু মানুষের মূল্য খারাপ করতেই শিখেছো আপনি বলবো যেন দাদা তুমি চোখ করো তুমি এক চেনো না এ বিরাট বড় অভিনেতা যে কোনো ছেলেকে ভাসি দিতে পারে তুমি আর কিছু থাকো না দেখ তুমি আমার তো খারাপ হয়ে যাও থার্ড ক্লাস মেয়ে একটা এ আমি টাইট কি আসবে আরে তোমার এসে তো আছসাই করিসি তোকে দিয়েছি। কবিবি তুমি যেন বিয়াক বড়া না আরে কে নে করেছি কম করো প্রিয় তোমার এই নাটুকে আর হ্যাঁ আমি করছি আর তুমি যদি কোনো আমাকে একটু ভালোবেসে তাহলে এই নাটকটা তারপরে আচ্ছা তুমি মানুষের অনুভূতি নিয়ে তো খেলো করো আমি খেলা করছি জিগো তুমি জানো সেদিন যদি তোমাকে বাঁচানোর জন্য ওই অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম মানে